অন্ধকার তো, ওই জন্য দেখা যাচ্ছে না।
এই তো নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামে পড়ে থাকা বিভিন্ন তাল গাছ থেকে তাল পড়ে খাওয়ার দৃশ্যগুলো। তোমাদের নাম কি?
আমার নাম নিপন শেখ।
আমার নাম তামিম শেখ।
তাই তোমরা এখানে কি করতে আসছো?
আমরা তাল খেতে এসেছি।
তাল খেতে।
তাই তাল কি তোমরা পাড়তে পারো?
হ্যাঁ।
হ্যাঁ,
না।
কিভাবে, গাছে ওঠে না কোটা দিয়ে?
দিয়ে।
কুটা দিয়ে।
তাই তাহলে তোমাদের কোটা কই?
হ্যাঁ।
আবার মারবে না। এদিকে আসো, তোমরা দুজন এদিকে আসো, আসো তাল নিয়ে যাও। তাল খেয়ে আছে না দেখছি আমি ওই পাশে তাল
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের ব্লগটি হচ্ছে
আছে,
তাল পাড়া এবং খাওয়া।
ভালো তাল
প্রিয় তাল পাড়ো?
নিতে পারলাম। দাঁড়ান আর দেই পাড়ার আছে না দিয়ে নি।
তাই
একবার তোলা আসবে। এদিকে আসো, তোমরা দুজন এদিকে আসো, আসো তাল নিয়ে যাও। তাল খেয়ে
হ্যাঁ, এই যে তোমাদের কোটা।
হ্যাঁ।
তাই ভালো,
আমি বাড়ি নিয়ে খাচ্ছি, আমি তো খাচ্ছি।
আসো।
দেখবা যে হাত যেন না কাটে।
হ্যাঁ ঠিক আছে।
আমি বাড়ি নিয়ে গেছি বাড়িতে।
বসে না। এই তো কাটতে উঠতেছি, আমাকে কেটে দিস.
প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন ছোট ছোট বাচ্চারা কিভাবে সুন্দরভাবে তাল কাটতেছে।
আচ্ছা খাচ্ছি না না।
তালের টিভিটা, হ্যাঁ, ওভাবে কাটতে পারবা?
এটা না, এটা যা করেছে না মাদারের বাচ্চারা নষ্ট হয়ে ফেলাইছে পুরো।
ওই ফিলি কাটা যাবে না, তোমার মাদারল্যান্ড উঠে গেছে।
কি হয়ে গেছে?
মাথার নাম ভিডিও করতে।
ওগুলো করিস না।
তো সামনে
দে ওই ইটা নিয়ে আয়, ওই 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 স্ট্রেটা নিয়ে, মানে ওই যে তাল পাতা ইটা নিয়ে।
দাওতে দাঁড় নাই।
দাঁড় আছে কিন্তু আপনার ওই যে উপরের ই তো ওই ক্যাপে বাইতে যায়।
আমাদের তাল খাওয়া কি শেষ? হ্যাঁ, তাল খাওয়া শেষ।
হ্যাঁ।
হ্যাঁ, এতে কাটা আছে কিন্তু আপনারটা ভিডিও করলে করেন।
এটা আমার খাওয়ার জন্য, তাই তো? মাশাআল্লাহ।
বিসমিল্লাহ।
এবারে ওই কাটবো।
দাঁড়াও।
এই যে
ওটা খেলাম কাকারে, তুই নিয়ে খেয়ে ফেলাইছিস।
আপনি গেলেন তো আমার কাছে, আমি আপনার কাকা হয় না, তাই আমি আপনার তাকে খেয়ে লাগছি।
দারুণ।